সোশ্যাল মিডিয়াতে এখন অনেকেই দশ মিনিটে ত্রিশ মিনিটে দই তৈরি করছেন, কিন্তু এই দশ মিনিটে তৈরি দইয়ের মধ্যে কি আসল দইয়ের স্বাদ এবং গন্ধ কি পাবেন? হ্যাঁ, আপনি চুলায় দশ মিনিটে ভাপে তৈরি করতে পারবেন। দেখতেও একদম দইয়ের মতোই লাগবে, খেতেও যে খুব একটা খারাপ লাগবে আমি সেটা বলছি না, কিন্তু এটা তো দই হবে না, হবে পুডিং। আসল দইয়ের যে স্বাদ এবং গন্ধ সেটা কিন্তু কোনোভাবেই পাবেন না। আসল দইয়ের স্বাদ পেতে মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা তো অপেক্ষা করতেই হবে। আবার অনেকেই মনে করেন যে মাটির হাঁড়ি ছাড়া বুঝি দই তৈরি করা যায় না। আজ আমি আপনাদেরকে মাটির হাঁড়ি, দই মেকার, এমনকি চুলায় ভাপে ছাড়াও প্লাস্টিকের পাত্রে একদম দোকানের মতো মিষ্টি দই তৈরি করে দেখাবো। তো চলুন আর দেরি না করে দই তৈরির সহজ এবং সঠিক পদ্ধতিটি দেখে নিই। আজকের মিষ্টি দই তৈরি করার জন্য এখানে আমি এক কেজি গরুর দুধ নিয়েছি এবং সাথে দিয়ে দিচ্ছি এখন দুই টেবিল চামচ গুঁড়া দুধ এবং দিচ্ছি এক টেবিল চামচ চিনি। দইটি শুধু গরুর দুধ দিয়ে তৈরি করা যাবে, আবার গুঁড়া দুধ দিয়ে তৈরি করা যাবে। তবে গরুর দুধের সাথে কিছুটা গুঁড়া দুধ মিশিয়ে জাল দিলে খুব অল্প সময়ে কিন্তু দুধটা জাল দিয়ে নেওয়া যায়। এভাবে অনবরত নেড়ে দুধটাকে জাল দিতে হবে কিছুক্ষণ সময়, যাতে দুধে কোনো রকম সর না পড়ে এবং বলক উঠে না পড়ে যায়, সেদিকটা খেয়াল রাখতে হবে। আমি এক কেজি দুধকে কিছুটা আমি শুকাবো জাল দিয়ে, মানে আটশো গ্রামের মতো করে নেব। খুব একটা আমি বেশি জাল দিব না। অনেকে বলেন দুধটা অনেকক্ষণ জাল দিয়ে অর্ধেক করতে হয়, তাহলে বগুড়া দইয়ের মতো কালারটাও চলে আসে। আসলে এটা ভুল ধারণা। বগুড়া দইয়ের কালারটা আনার জন্য ক্যারামেল ব্যবহার করতে হবে এই দুধের সাথে, তাহলে দইটা সেই কালারটা আসবে। এখন তার জন্য আমি আরেক পাশে চুলার ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি একটা প্যানে, আর চুলার আঁচটা লোতে রাখতে হবে এ সময়। এখানে কোনো রকম পানি ব্যবহার করব না এবং নাড়াচাড়াও করব না। আমি চিনিটা এভাবেই রেখে দিব। এক মিনিট পর দেখবেন যে কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে। দেখুন কালারটা কিন্তু অনেকটা চিনিটা গলে চেঞ্জ হয়ে এসেছে। এভাবে আরও কিছুক্ষণ রাখার পর সম্পূর্ণ চিনিটা গলে দেখুন ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। আর খেয়াল রাখতে হবে ক্যারামেল যেন পুড়ে না যায়। পুড়ে গেলে দইটা খেতে তিতা লাগবে, তেমন ভালো লাগবে না, টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এখন আমি যে জাল দিয়ে রেখেছিলাম দুধটা, সেখান থেকে কিছুটা দুধ এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে সাথে সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ভয়ের কিছু নেই, প্রথমে একটু শক্ত জমাট বেঁধে যেতে পারে। কিছুক্ষণ জাল দেওয়ার পর ক্যারামেলটা গলে দুধের সাথে মিশে যাবে। এই তো দেখুন কি সুন্দর মিশে গেছে। এখন দুধের সাথে মিশিয়ে নিচ্ছি ক্যারামেলটি। ক্যারামেলটি মিশিয়ে এখানে এক মিনিটের মতো জাল দিব, তারপর চুলাটা অফ করে দেব। আর দর্শক আপনারা লক্ষ্য করেছেন দুধের সাথে কিন্তু আমি তেমন একটা চিনি ব্যবহার করিনি, এক টেবিল চামচ চিনি দিয়েছি, কারণ আমি এই দইটি ক্যারামেল এবং দইয়ের বীজ হিসাবে মিষ্টি দইটা ব্যবহার করেছি, তাই আমি চিনির পরিমাণটা কম নিয়েছি।
আপনারা যদি ক্যারামেল ছাড়া এবং দইয়ের বীজ হিসাবে টক দই দিয়ে দইটি তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, মানে এখানে এক কাপের মতো চিনি দিতে হবে, তা না হলে দইটি মিষ্টি হবে না, টক হবে। এখন দেখুন দুধটি আমার ঠান্ডা করে নিয়েছি, আর এমন করে ঠান্ডা করতে হবে যেন হাতটা একটু ডুবিয়ে রাখলে হাতটা সয়ে যায়, ঠিক এরকম। যদি হাতে একটু জ্বালা পোড়া করে বা একটু গরম থাকে সে অবস্থায় কিন্তু দইটি তৈরি করা যাবে না, তাহলে দইটা পারফেক্টভাবে সেট হবে না, হয়তো দইয়ের মধ্যে পানি উঠে আসবে বা ছানা ছানা হয়ে যাবে। এখন আমি এখানে দইয়ের বীজ হিসাবে মিষ্টি দই নিয়েছি, আর অবশ্যই মিষ্টি দই তৈরি করলে মিষ্টি দইয়ের বীজটাই নেবেন, তাহলে খুব ভালোভাবে সেট হবে, খেতেও ভালো লাগবে। আমি দইটা আগে থেকে একটু ফেটিয়ে নিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচের মতো মিষ্টি দই নিয়েছি। এখন দুধের সাথে হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে কয়েক সেকেন্ড ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, দইটা যখন দুধের সাথে মিশাবেন তখন দুধটা যেন অবশ্যই হালকা গরম হয়। যদি বেশি গরম হয় তাহলে কিন্তু দইটা ভালোভাবে সেট হবে না। এখন দেখুন আমি দইটা সেট করার জন্য এই ধরনের প্লাস্টিকের কাপ নিয়েছি। আজকে আমি এই প্লাস্টিকের পাত্রেই দইটা তৈরি করব। এখন এখানে ঢেলে দিচ্ছি। আপনারা এখানে মাটির হাঁড়ি কিংবা কাচের পাত্রেও কিন্তু দইটা তৈরি করতে পারেন। আমি যেভাবে দইটা তৈরি করছি যে কোনো পাত্রেই দেখবেন দইটা সেট হয়ে যাবে। শুধুমাত্র যে মাটির হাঁড়িতে হবে তা না, আমি প্লাস্টিক পাত্রেও করে দেখাচ্ছি। প্লাস্টিক পাত্রেও দেখবেন কি সুন্দর সেট হয়ে যায়।
এখন একটি হাঁড়িতে দইয়ের পাত্রগুলো বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
ঢেকে আমি চুলার এক পাশে রেখে দিচ্ছি। এটা যেখানে একটু গরম থাকবে সেখানে রাখতে হবে। আমি চুলার এক পাশে রাখছি। তারপর এখানে উপরে একটা মোটা টাওয়েল দিয়ে আমি ঢেকে রাখবো। আমি সারা রাত রেখে দেবো এভাবেই। তারপর সকালবেলা আমি এটাকে খুলে দেখাবো আপনাদের। এখানে ছয় থেকে সাত ঘন্টার বেশি অবশ্যই রাখবেন না, কারণ এখন খুবই গরম। এই ছয় ঘন্টা রাখলেই কিন্তু হয়ে যাবে দইটা। এর চেয়ে বেশি সময় রাখলে দইটা দেখবেন টক হয়ে যাবে আর একটা কেমন একটা গন্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। আমি সকালবেলা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। দেখুন ঢাকনা খুলে দইটা কি সুন্দর দেখুন সেট হয়ে গেছে। আমার এখানে সাত ঘন্টার মতো ছিল, আপনার পাঁচ ছয় ঘন্টার মধ্যেই কিন্তু সেট হয়ে যায়। এখন যে প্রচুর গরম পড়েছে, আর আমি এখানে চুলার পাশেই রেখেছি। যদি শীতের দিন হয় তাহলে আরেকটু বেশি সময় রাখতে হয়। এখন আমি ভালোভাবে সেট হওয়ার জন্য এবং ঠান্ডা ঠান্ডা দইটা খাওয়ার জন্য আমি এটা নিয়ে এখন নর্মাল ফ্রিজে রেখে দেব।
ফিরে এসেছি দুই ঘন্টা পর, আর দেখুন আমি ফ্রিজ থেকে নামিয়ে এনেছি দইগুলো। এখন পরিবেশন করব ঠান্ডা ঠান্ডা দই। আসলে ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু ভালো লাগে। দইয়ের আসল স্বাদ পেতে দইটি তৈরি করার পর এক থেকে দুই ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তাহলে দেখবেন খেতে খুব ভালো লাগবে। ঘরে পাতা আমার এই মিষ্টি দইটি বগুড়ার দইয়ের চাইতে কোনো অংশে কিন্তু কম হয়নি।
আশা করছি আমার প্রতিটি টিপস ফলো করে যদি আপনারাও ঘরে দই তৈরি করেন তাহলে একদম দোকানের মতো পারফেক্ট মিষ্টি দই তৈরি করতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।